ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়েছে Purulia জেলার কৃষিক্ষেত্রে। জেলার বেশিরভাগ জমি এক ফসলি। ধান হলো প্রধান অর্থকরী ফসল, সেটাই সারা বছরের ভরসা কৃষকদের। মাঠের ধান গোলায় তোলার আগেই আচমকা এই বৃষ্টি ও ঝোড়ো হাওয়ায় মাঠেই ধান লুটিয়ে পড়েছে। ফলে ক্ষতির সম্মুখীন হয়েছেন কৃষকেরা। দুশ্চিন্তায় মাথায় হাত তাদের। সরকারি সাহায্যের দিকেই তাকিয়ে আছেন তাঁরা।
বৃষ্টিতে মানে সব তছনছ হয়ে গেল। এই পূজা পরে কাটবার ছিল, কিন্তু কী করে কাটা যায়?
ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে। আমাদের এক ফসলি জায়গা, এইটার উপর নির্ভর সমস্ত ধান মাঠেই আছে এখন আমাদের। এই ক্ষতিগ্রস্ত ব্যাপক হয়ে গেছে। সরকারি সহযোগিতা হলে আমাদের ভালো হবে, চাষ করতে হবে গত বছর, এই জন্যে কিছুটা আমাদের সাহায্যের দরকার।